কিছুটা ধারণা রাখি, কিছুটা জ্ঞান রাখি, এই ছিটেফোঁটা সাধারণ সামান্য জ্ঞানের কারণেই আমরা অনেক ক্ষেত্রে অত্যাচার করি না, অনেক ক্ষেত্রে আমরা নিপীড়ন করি না, অন্যায় করি না। অনেকেই আছি আমরা সুদ ঘুষের থেকে অনেক দূরে আছি। এর কারণ ইসলামের কিছুটা ছায়া, ইসলামের কিছুটা অবদান, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানি, যে আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগটুকু আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে আমাদের পরিপূর্ণ মমিন হতে হবে, আমাদেরকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে। আমরা যদি পরিপূর্ণ ইসলামে প্রবেশ না করি, পরিপূর্ণ ইসলাম মেনে নেই না নেই, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রকৃত আনুগত্য না করি, তাহলে আমাদের মুক্তির আশা ক্ষীণ, আমরা মুক্তি পেতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ যেমন ফরজ করে দিয়েছেন, হালাল উপার্জনকেও তেমনি ফরজ করে দিয়েছেন, হালাল খাবারটাও ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হজকে যেমন ফরজ করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার আত্মীয় স্বজনের দেখাশোনা, যত্ন নেওয়াটাও ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাদের জাকাত দেওয়া ফরজ, জাকাত দেওয়ার কথা বলা হয়েছে, ঠিক তেমনিভাবে সিয়ামও আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। যেমনিভাবে নামাজ পড়া ফরজ, তেমনিভাবে আন্তরিকতা, হৃদ্যতা, ভালোবাসা মমিনদের সাথে রাখা এটাও ফরজ। মমিন না হলে জান্নাতে যাওয়া যাবে না, আর মমিন হতে গেলে অবশ্যই মানুষের সাথে পারস্পরিক আন্তরিকতা, হৃদ্যতা, ভালোবাসা এটা রাখতে হবে। যখন আমি আন্তরিকতা, হৃদ্যতা, ভালোবাসা রাখব না, মানুষের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করব, আমি প্রকৃত মমিন হতে পারবো না। আমি প্রকৃত মমিন হতে পারবো না। প্রকৃত মমিন না হলে জান্নাতে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমার জীবন সামান্য জীবন, অল্প জীবন, সামান্য সময়। ষাট বছর বয়স পেলে আমার ঘুমেই আট ঘন্টা প্রতিদিন ঘুমোলে বিশটি বছর ঘুমের পরে চলে যায়। শিশু বয়স রয়েছে, কিশোর বয়স রয়েছে, বৃদ্ধ বয়স রয়েছে, মাঝে সামান্য কিছু বয়স যেগুলো আমার আনন্দ, আমার উপভোগ, আমার জীবন পরিচালনা, ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ গড়ার যে সময়টা, এই সময়টা খুবই সীমিত সময়। আর আখেরাতের সময় অনন্ত, অসীম। আর এই সামান্য সময়ে ভালো কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন। স্বল্প সময়ে আমি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করি এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশ অনুযায়ী ভালো কর্মগুলো করি, আমার আখেরাতের পাথেও যদি আমি অল্প সময়ের মধ্যেই অল্প কিছু প্রেরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন তা আমার জন্য প্রস্তুত রেখে দেবেন, আমার জন্য রিজার্ভ রেখে দেবেন, আর আমাকে অনন্ত অসীম জান্নাত দান করবেন, যে জান্নাতের সীমা আকাশ থেকে জমিন পর্যন্ত, যে আকাশের যে আকাশের সীমা আজও পর্যন্ত বিজ্ঞানীরা।